এমনি এমনি তো ভাই আর এই ব্যাকগ্রাউন্ডে argentina এতগুলো জার্সি লাগাইনি, এমনি এমনি তো না, এমনি এমনি তো argentina ভাই, টিম argentina। এগুলো যখন জাতীয় দলে খেলা হবে তখন টিম argentina ছাড়া অন্য কোনো কথা হবে না, অন্য কোনো কথা হবে না। argentina র আজকে লাইন আপটা দেখছেন, পাঁচটা মিডফিল্ড, পাঁচটা মিডফিল্ড, একটা শুধু স্ট্রাইকার ছিলেন একটা। আমি কালকে রাত্রে চিন্তা ভাবনা করতেছি যে কাকে নামাবে স্ট্রাইকারে, গোল করবি নি কেডা, এই চিন্তা ভাবনা করতেছি যে কাকে স্ট্রাইকার রাখতেছে। পাঁচটা মিডফিল্ড, আস্তে আস্তে সিমিওনি, নিকোপাস তাদেরকে কিভাবে পরিবর্তন করতেছে চিন্তা করেন। আর কোরিয়া, ওই যে অ্যাথলেটিকো মাদ্রিদকে হারিয়ে argentina র স্বাদ মনে আছে কি? তারাই আজকে ভাই, তারাই ডিপল, আলভারেজ, কোরিয়া, মলিনা, হ্যাঁ কাকে লাগবে আপনার, কাকে লাগবে? সেই অ্যাথলেটিকো মাদ্রিদ প্রতিশোধ এই মাঠে ভাই, হ্যাঁ সিমিওনি ছিলেন। সব মিলে কি একটা গোল ভাই, সিমিওনির গোল, এনজো ফার্নান্দেজ, ম্যাকালিস্টার এবং আলভারেজ সাথে সিমিওনি, গোলগুলো কি ভাই, দেখে যান শান্তি ভাই। এটা argentina ভাই, এখানে কোনো কথা হবে না, এটা argentina। এই argentina, ওই যে কথা আছে প্রেমিকা হতাশ করলে argentina কখনো হতাশ করবে না। argentina, team argentina। এই argentina কে কত হলো ভাই? অলরেডি 6 বছর ছিল, 6 বছর না 7 বছরে পাড়া দিল, মানে হাফ যুগ, হাফ যুগ পার দিল। argentina র সামনে আসলে ভাই ওই কোচের, ওই ব্রেঞ্চের, ওই সেই, ওই তারকা, সেই তারকা, এগুলা গরম argentina র সামনে চলে না। যখন argentina জাতীয় দলে নামবে তখন মনে করতে হবে যারা রাজা, কিং, রাজত্ব করার লাগে মাঠে নামবে। হ্যাঁ রাজত্ব কি জানি কে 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 কি জানি বলছিল, কে কে কি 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 জানি বলছিল যে আমি গোল করব আর argentina কে, হ্যাঁ ফাঁক না argentina ভাই। চিন্তা ভাবনা করতে হবে, 6 বছর ধরে হারতেছো, এই ম্যাচও হারতে পারে, এই চিন্তা ভাবনা করে তারপরে আর হচ্ছে argentina প্লেয়াররা কেউ কিছু বলছে দেখোনি, ইনস্টাগ্রাম দেখবা, ফেসবুক দেখবা, অন্যান্য জায়গায় দেখবা যে বলছিল যে আমি গোল করব argentina কে ফাঁক, তার নামে দেখো পরিস্থিতি এখন কি হবনি। ওই যে আগুয়ার একটা কথা বলছিল যখন ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদ খেলা ছিল, তখন আগুয়ারকে নিয়ে কি করছিল, আগুয়ারকে নিয়ে যে যা পারতেছে তাই বলতেছে। এখন ভাইয়া রা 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 রাফা রাফা কি বলছে argentina ভাই, কয়টা হলো? 4টা। মেসি থাকলে কিন্তু এরকমটা হতো না। কি একটা অ্যাটাকিং লাইন ভাই, কি একটা খেলা ভাই। মিডফিল্ড যা গোল দিচ্ছে, তার হচ্ছে গিয়ে স্ট্রাইকার তো গোল করবেই, মিডফিল্ড কি একটা খেলা দিচ্ছে ভাই। এটা হচ্ছে argentina ভাই। ডিফেন্স লাইন দেখেন, হ্যাঁ মিডফিল্ড দেখেন, গোলকিপার দেখেন, গোল 4টার জায়গায় একটা দিতাম, সমস্যা নেই, গোল তো জয় 100%, কিন্তু বহু বছর পর 4টা গোল দিয়ে খুব খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে ভাই। argentina, the Argentina king, রাজত্ব তাদের, রাজত্ব তাদের। এবং 26 সালে বিশ্বকাপ আপকামিং, মানে লোডিং 26 সাল অফ কর।